আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা 26-এর বদলে 260টা মুন্ডু চাই। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। শক্তিশালী প্রধানমন্ত্রী, উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। ও গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা 26-এর বদলে 260টা মুন্ডু চাই। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। শক্তিশালী প্রধানমন্ত্রী, উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। ও গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন। 26 জনকে খুন করেছে, তার মধ্যে 25 জন সনাতনী হিন্দু বলে, যা মৃত পরিবারগুলি ইতিমধ্যে অন্য রাজ্যেও বলেছে, পশ্চিমবঙ্গেও কালকে এয়ারপোর্টে দেখেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির যে কয়েকজন এমএলএ স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে সই করতে এসেছিলেন, আমরা 10-12 জন মিলে অত্যাচারী জঙ্গিদের আঁতুড়ঘর, জঙ্গিদের অস্ত্র অর্থ তুলে দেওয়া, পাকিস্তানের 26টা পতাকা এখানে শান্তিপূর্ণভাবে পুড়িয়ে আমরা ভারত মাতাকে বন্দন করলাম, সনাতনীদেরকে অমর শহীদদের শ্রদ্ধা জানালাম এবং ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে, পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম। আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা 26-এর বদলে 260টা মুন্ডু চাই। আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক।
মানে এই যে অর্থনৈতিক অবরোধ বা যা করেছে,
শুরুটা ভালো হয়েছে। মোদিজির উপর ভরসা রাখুন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। শক্তিশালী প্রধানমন্ত্রী, উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। ও গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন।
হাইকোর্ট আজকে 2 মিনিট নীরবতা পালন করলো হাইকোর্ট আজকে।
অত্যন্ত প্রেজওয়ার্দি। This is first time. গতকাল সুপ্রিম কোর্ট করেছে, আজকে হাইকোর্ট করেছে। Nation first.
ডান।
ওনার স্ত্রী আমার সঙ্গে টাচে ছিলেন, আছেন। উনি কিছু ব্যক্তিগত কথা বলতে চান।